এইভাবে হলো না? দেখো দেখি
কত সুন্দর হলো।
স্যার, আপনি একদম শেষ পর্যন্ত নিয়ে গেলেন, তারপর হলো আমার
এটা কি নেবেন, থার্টি ফাইভ থেকে forty five degree Celsius কোণে নিতে হবে।
forty five degree.
নেওয়ার পরে কি স্পিডার দেখো যে এখানে আমি ধরলাম, একটু চাপ দিয়ে ধরতাম, ধরতে ব্লাডটা দুই দিকে যখন ছড়াই যাবে, মনে এই যে হলো না, দেখো স্লাইডে একটা কোয়ালিটি থাকবে। আমি তো এগুলো করছি সেই চার পাঁচ বছর আগে,
স্যার দেখি স্যার।
আরো বসে
কিন্তু কাজটা তো তোমার মনোযোগী হচ্ছে না।
ঠিক আছে স্যার, সুন্দর হয়েছে।
দেখো দেখি
ট্রেটাতে ওখানে।
স্লাইড নিব, গ্লাস স্লাইডটা নেওয়ার পরে কি করব আমরা, এটা ভালো করে কটন দিয়ে পরিষ্কার করব। পরিষ্কার করার পরে যে পেশেন্টের আমরা স্লাইড করব, মানে ব্লাড ফিল্ম তৈরি করবো, এটা তো গ্লাস স্লাইড, আমরা তৈরি করবো কি ব্লাড ফিল্ম, সেই পেশেন্টকে দ্বারা আমরা হচ্ছে ক্যাপিলারি ব্লাড কালেকশন করবো। ক্যাপিলারি ব্লাড কালেকশন মানে কি? ক্যাপিলারি ব্লাড কালেকশনের সাইড আছে, মনে করো হচ্ছে tip of the finger, ear lobe, সেখানে আমরা পেশেন্টের সাধারণত টিপ অফ the finger থেকে ব্লাড নেব।
tip finger.
এখানে অ্যালকোহল দিয়ে তোমরা এটা ভালো করে কি করবে, পরিষ্কার করে নেবে।
পরিষ্কার করে নেব।
পরিষ্কার করে নিয়ে শুকনো যেন ড্রাই থাকে, এমন হেক্সিসার লাগাই নিলে যেখানে ভিজিয়ে ন্যাকড়াটা হাতে সেটা কিন্তু না। তারপর ল্যান্সেট দিয়ে পিক করে এই স্লাইডটার হচ্ছে অগ্রভাগে দেখবেন যে এক ফোঁটা করে ব্লাড নেবেন, দুটো স্লাইড নেবেন। তারপরে আমাদের কি লাগে, স্পিডার লাগে। স্পিডারটা তোমরা হচ্ছে ধরতে পারতেছো না, স্পিডটা ধরবে এইভাবে। এখানে দেখো এই যে এই অংশটা, এই অংশটা সাধারণত হাতের তালুর মধ্যে কিন্তু চাপ দিবে। তোমরা ধরতেছো কীভাবে, এরকম যে কোনো জায়গায় একটা ভিত্তি লাগে, সাপোর্ট লাগে। কিন্তু তুমি যখন স্লাইডটা এর মধ্যে তিনটা অংশে, মানে এখানে দুটো অংশ, পিছনে একটা অংশ, তিনটা অংশে যখন চাপ দিয়ে ধরবা তখন কিন্তু স্পিডারটা নড়তেছে না। কেন নড়তেছে না? আর তুমি যদি মনে করো এরকম করে এলোমেলো এলোমেলোভাবে করে ধরে করো, তাহলে স্লাইডটা একবার স্পিডারটা নিচের দিকে আসতেছে বা উপরের দিকে উঠতেছে, উঠতেছে না।
জি।
এই কারণে তোমরা যে যে মনে করো এইটা একটা ব্লাড দিলা, ব্লাডটা দেওয়ার পরে এই যে এই অংশটা যখন টান দিবা তখন দেখবা যে এটা মিডিলে এখানে গায়ে লাগবে, এটা লাগার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু টান দিতে হবে স্পিডারটা। যদি মনে করো ওয়েট করবা, দিনক্ষণ দেখবা যে দেখি এই এক মিনিট পর টানবে, সেটা না। ব্লাডটা এখানে আসার সঙ্গে সঙ্গে তুমি যখন দুই পাশে একটু সরায় যাওয়ার আগেই টান দিতে হবে, সরায় যাইতে ধরছে তখন দেখবেন যে স্লাইডের মাথাটা একটা ফিল্মটা হচ্ছে কি হচ্ছে, টেলটা হচ্ছে পিরামিড আকারের হচ্ছে। দেখো যে পিরামিড আকারে যখন তুমি করতেছো, দেখো যে এটা এই স্লাইডটাকে আমরা করছি, এখানে দেখো সাধারণত আমরা এই স্লাইডের হেড কোনটা,
এটা হচ্ছে নিচেরটা।
নিচের অংশটা হেড, উপরের অংশটা টেল, মাঝখানে একটা বডি। এটি আমরা সাধারণত সবসময় কি করি, টেলের অংশে দেখি। টেলের অংশে কেন দেখি? টেলের অংশটা পাতলা থাকে, থিন থাকে, এখানে আরবিসিটা কম থাকে। দেখা গেল যে এই কারণে কিন্তু এখানে আমরা হচ্ছে টেলের অংশটা স্লাইডটা সব কিছু মানে খুব সুন্দরভাবে আমরা দেখতে পারি। এই হলো তোমাদের এটা কি, এটা এভাবে আমি যদি এটা ওয়েট করতাম তাহলে এটা দেখতে এই শেপটা কিন্তু সমান হয়ে যেত।
টেল অংশটা কিন্তু সমান হয়ে যেত, কিন্তু সমান হয়ে দেওয়ার সময় দেওয়া যাবে না। এইভাবে ধরলে সঙ্গে সঙ্গে টান দিবা, ছড়ায় যাওয়ার আগে, তখন দেখবেন যে পিরামিড আকারে, আমি পিরামিড আকারে হচ্ছে। যখন স্লাইডটা আমরা এরপর কী করবো, এটা শুকাইতে দিব। শুকাচ্ছে তো এমনিতে, শুকানোর পরে আমরা কি করব, এটা লিশম্যান স্টাইন দেখব। লিশম্যান স্টাইনের মাধ্যমে কি কি দেখতে পাই, মনে করো T C, D C, differential count, R B C, platelet count, আমরা সাধারণত এখান থেকে এটা নির্ণয় করতে পারি। তারপরে কি করব, তোমাদের ট্রের মধ্যে এটা রাখতে হবে সুন্দর করে। রাখার পরে কি করতে হবে, লিশম্যান দিতে হবে। লিশম্যানটা দিয়ে কি করতে হবে, পুরাটা কাভার করে দিতে হবে, মানে পুরাটা ঢেকে দিতে হবে। লিশম্যান দিয়ে ঢেকে দিবে। ঢেকে দেওয়ার পরে কি করবে, যে লিশম্যানটা এক থেকে দুই মিনিট পরে বাফার মিক্সড পানি দিতে হবে। সেই বাফার মিক্সড পানিটা কতটুকু দিবা, লিশম্যান যতটুকু দিলে তার ডাবল দিবা, মানে টুইস্ট যেটাকে বলে, সেটাকে হচ্ছে যে সাধারণত টুইস্ট করে দিতে হবে। যে মনে করো যে আমি এটা পানি দিছি, লিশম্যান দিছি দুই ফোঁটা, পানি দিলাম চার ফোঁটা। এইভাবে এটা করার পরে কী করতে হবে, তারপর দুই থেকে তিন মিনিট ওয়েট করার পরে আমরা এটা সাধারণত টেপ ওয়াটারে ধুয়ে দিই। টেপ ওয়াটারে ধুয়ে দেওয়ার পরে কী করবো, ভালো করে ক্লিন, উপর নিচ ক্লিন করে আমরা তারপরে একটা ব্লাড ফিল্ম তৈরি করলাম। তারপর মাইক্রোস্কোপে দেখবো, মাইক্রোস্কোপে কী কী দেখবো, টিসি, ডিসি, ডিফারেন্সিয়াল কাউন্ট, তাই না? এই আর কি। করো স্লাইড করো, আরও করো স্লাইড। এগুলো ধুয়ে দিচ্ছেন, পরিকল্পনা করো না তোমরা স্লাইড হবে কীভাবে, কাজ হবে কীভাবে। এই যে এটা যে ভাঙা ফেরা বাড়িতে ভালোটা কই,
এটা দাও
ভালোটা নেন, ওটা দাও তো।
স্যার, এটার পিছনটা দিয়ে।
এই যে এইভাবে দেখো, এইভাবে হলো না, দেখো দেখি।
কত সুন্দর এই হলো।
স্যার, আপনি একদম শেষ পর্যন্ত নিয়ে গেলেন, তারপর হলো আমার এটা
এই যে একটা ব্লাড ফিল্ম সাধারণত দেখো এই মাথাগুলো ফেটে ফেটে দেয়, এই ব্লাড ফিল্মটা কিন্তু তৈরি করা অনেক ইয়ে। এই স্লাইডগুলো রাখবা, এগুলো আগামী দিনে স্টাইন দেবো আমরা।
কাছাকাছি গেছে নাকি স্যার? স্যার এটা একটু কাছাকাছি গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু হয়েছে, হ্যাঁ হয়েছে একটু, বুঝছো?
আর ছড়ি ছিটি দিন আগে দিই।
আরে।
ওই আমার মতো তুই, না না,
হইতো স্যার, হইতো স্যার, হইতো, আসলে হইতো।
একটু দাও স্যার, একটু দেখবেন।
আমার মতো তুইও করছিস।